হ্যাঁ, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাত্রদেরকে শিখাবো অটো গাড়ির ইঞ্জিনের পরিচিতি, অটো গাড়ির কিভাবে ইঞ্জিন সব কিছু চেক করতে হয়। তাহলে আমরা আজকে সর্বপ্রথম কি দেখব? গাড়ির সর্বপ্রথম দেখব যে পানি। কি পানি? এই পানিগুলা কোনটা দিয়ে আমরা চেক করব? রেডিয়েটর ক্যাপ দিয়ে। হ্যাঁ, আমরা যখন রেডিয়েটর ক্যাপটা খুলবো, তখন পানি কতটুকু আছে বা নাই, এগুলো আমরা দেখতে পারবো, ঠিক আছে না? আর যদি থাকে, তাহলে আমরা ভর্তি করার দরকার নাই, আর যদি না থাকে, তাহলে আমাদের কি কি ভর্তি করা দরকার। তাহলে আমরা এটা রেডিয়েটর পানি, কি পানি ব্যবহার করবো? কুলিং পানি। কুলিং পানির বৈশিষ্ট্য কি আমরা তো সবাই জানি। আর এখানে কি করব আমরা? রিজার্ভ পানি, এক্সট্রা পানিগুলো দিয়ে দেব। আর এটা কিসের? এখানে কি থাকে? এটা ওই ওয়াশার ট্যাঙ্ক, এটা ওয়াইপারের পানি এগুলা। এই পানির ভিতরে যদি আমরা, আমাদের যদি নিজস্ব গাড়ি হয়, কতগুলা ওই সাবান জাতীয় কতগুলা মেডিসিন আছে দোকানে পাওয়া যায়, এগুলো কিনে দেব। কোথায়? এটাতে। আর যদি না পারি, আমরা শ্যাম্পু ব্যবহার করব, ঠিক আছে? এটা আবার কতটুকু ভর্তি করা যাবে, এটা এখানে সব কিছুতে কি ওভার আর ইয়া আছে, ওভারও দেওয়া যাবে না, এগুলা যা দেওয়া যাবে এখানে সব কিছুতে লেখা আছে। তারপর অটো গাড়ির মূল বৈশিষ্ট্য হলো যে একটা, আমরা যে এসকেলেটার দেখি, ওই গাড়ি আর এই গাড়ি দুইটা পার্থক্য দেখো, সবাই এখানে দেখো, তার কয়টা? এই এসকেলেটার, এটা কি? এটাকে আমরা কি বলি? বাটারফ্লাই অথবা কার্বুরেটর, বাটারফ্লাই অথবা কার্বুরেটর। এই বাটারফ্লাইয়ের সাথে কয়টা তার আছে দেখো তো, একটা এদিকে, একটা এদিকে, দুইটা না? হ্যাঁ, এই তারটা হলো যে এসকেলেটারের। কিসের? ওই আমরা যে ওইখানে এসকেলেটার দাবাই, এসকেলেটারের তার হলো যে এটা। আর এটা হচ্ছে কি গিয়ারের। আমরা যে বলি গিয়ার, গিয়ার শিফটিং কিভাবে হয়? এসকেলেটারের সাহায্যে গিয়ারগুলো শিফটিং হয়। এটা একেবারে গিয়ার বাক্সের সাথে সংযুক্ত এই তার। এটা আমরা যত এসকেলেটার দাবাবো তত অটোমেটিক কি পিকআপের সাথে সাথে গিয়ারগুলো শিফটিং হইতে থাকবে। এই জন্য বলি যে এসকেলেটার ওভার চিবে যাবে না, দাঁড়াইয়ে চিবে যাবে না, ইয়ে চিবে যাবে না। কারণ, হ্যাঁ, এই এসকেলেটারের সাহায্যে যত গিয়ার পড়ে, হ্যাঁ, তাহলে আমরা এসকেলেটারটা পিকআপের সাথে তাল মিলিয়ে করব। তাহলে আজকে আমরা অটো গাড়ির বৈশিষ্ট্য একটা দেখলাম একটা। আরেকটা জিনিস আছে, আমরা এতদিন যে ম্যানুয়াল গাড়ি চালাইলাম, ম্যানুয়াল গাড়ি দেখলাম, ম্যানুয়াল গাড়ির গিয়ার অয়েলগুলো আমরা দেখছি, যেগুলো গিয়ার অয়েল, যে অয়েলের সাহায্যে গিয়ার বাক্স চলে, এই দেখো, এইখানে এই গিয়ার অয়েল আছে, এই এটাতে।
এই অটো গাড়ির গিয়ার অয়েল এভাবে দেখা যায়। আবার এখন বর্তমান যে নতুন গাড়িগুলো আছে, এগুলোতে দেখা যায় না। কেন? এগুলো সার্কিটের সাহায্যে ইলেকট্রিক ডিফেন্সের মাধ্যমে হয়। হ্যাঁ, এই গিয়ার অয়েলগুলো আছে না আছে আমরা কিভাবে বুঝবো? গিয়ার অয়েলগুলো আছে নাকি নাই কিভাবে বুঝবো? এগুলো বুঝতে হলে একটা ইয়ে আছে, সিস্টেম আছে। সিস্টেম হলো যে কি, আগে গাড়ি স্টার্ট করতে হবে। আমরা ইঞ্জিন অয়েল কিভাবে মাপি? ঠান্ডা থাকতে। আর গিয়ার অয়েল কিভাবে মাপবো অটো গাড়ির? স্টার্ট অবস্থা, স্টার্ট অবস্থা, স্টার্ট করে গাড়ির 2 নম্বর ব্যাক রিভার্স গিয়ার এটা লাগাবো। কোন গিয়ার? রিভার্স, যারে আমরা ব্যাক গিয়ার বলি। ব্যাক গিয়ার লাগাই দিয়ে হ্যান্ড ব্রেক ফুল টাইনে দিয়ে তারপরে আমরা এসে এখানে চেক করব গিয়ার অয়েল আছে নাকি নাই। আর যদি কোনো বন্ধু বান্ধব থাকে, এরে বলবো, "দোস্ত, তুই একটু বয়, হ্যাঁ, স্টার্টিং খুলি, স্টার্টিং সিটে বয়, বই গিয়ারটা লাগা।" কোন গিয়ারটা? Reverse gear. Reverse gear যখন লাগাই আমরা দেখবো, তখন আমরা এই এখানে লেখা আছে, দেখো, এখানে কি আছে? এখানে হট, এখানে
হট। নাকি?
এই আমাদের এতটুকু পরিমাণ থাকতে হবে।
এটা কি?
এটা মানে অতিরিক্ত আবার। হ্যাঁ, তাহলে আমরা আজকে অটো গাড়ি কি দেখলাম? গিয়ার অয়েল কোন জায়গায় থাকে, আর আমরা যে ম্যানুয়াল গাড়ি দেখি, হ্যাঁ, ক্লাচ অয়েল, এটা কি ক্লাচ অয়েল আছে? ক্লাচ অয়েল নাই। কি আছে? Brake oil. এই ব্রেক অয়েল থাকবে, পাওয়ার অয়েল থাকবে, ইঞ্জিন অয়েল থাকবে। হ্যাঁ, গিয়ার অয়েলগুলো দেখা যাবে না। কোনটাতে? ম্যানুয়াল গাড়িতে। আর অটো গাড়িতে গিয়ার অয়েল দেখা যায়, আমরা মাপতে পারি। তবে এখন নতুন আপডেট গাড়ি যেগুলো আছে, ওগুলোতে আবার দেখা যায় না। মাথাটা আছে। এই জন্য আমরা অটো গাড়ির সিস্টেম আলাদা, ম্যানুয়াল গাড়ির সিস্টেম আলাদা, ঠিক আছে না? এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যখন গিয়ার অয়েলগুলো মাপতে হবে, তাহলে কি করতে হবে? গাড়ির রিভার্স গিয়ার লাগাই রাখতে হবে, মাপতে হবে। আর আমাদেরকে চালু অবস্থা, আমাদেরকে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কি, হাই এসকেলেটর যখন আমরা ডাবাই, তখন কি গিয়ার গাড়ির খেয়াল করি রাস্তাতে গো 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 শব্দ করে। হ্যাঁ, ওই জন্য আমরা নিয়ম করে এসকেলেটর ডাবাইতে হবে। কতটুকু নিয়ম করে। এই গাড়ির রাস্তা যে একটা কথা বলি, আমরা রাস্তাতে গাড়ির ভাষা বুঝতে হয়। গাড়ির ভাষা বলতে কি, গাড়ি কি কথা বলে? এখানে মুখ আছে? এই গাড়ির ইঞ্জিনের সাউন্ড এটা আজকের থেকে আমরা মাথাতে সেট করে ফেলবো, কোন টাইমে কোন সাউন্ডটা আসে। হ্যাঁ, যখন গাড়ি চলে সাউন্ড হয় এক ধরনের, গাড়ি যখন অন্য স্লো চলে তখন হয় এক ধরনের। সাউন্ড এটা যখন আমাদের মাথায় কাজ করবে, তখন আমাদের জন্য সহজ হবে গাড়ির সমস্ত কিছু বোঝা।
ওই জন্য আমি সবসময় বলেছি, গাড়ির ভাষাটা আমাদেরকে বুঝতে হবে। এতদিন আমরা ম্যানুয়াল গাড়ির পাওয়ার মোটর দেখছো কেউ? পাওয়ার অয়েল দেখছো, পাওয়ার মোটর তো দেখো নাই। এই দেখো, এই পাওয়ার মোটর এটা। আর আমাদের ম্যানুয়াল গাড়ির পাওয়ার মোটর কোথায়? নিচে, কারণ ইঞ্জিনের সিস্টেম বেশ কম। আমাদের ম্যানুয়াল গাড়ি যেটা, হ্যাঁ, আমাদের ম্যানুয়াল গাড়ি যেটা, এটা হলো পাইপে ইঞ্জিন। আর এটা হলো যে কি, এখানে কি লেখা আছে দেখো তো, এখানে লেখা আছে পুরি। তাহলে ইঞ্জিনের মতো বেশ কম আছে, এই গাড়ির সেটিংও বেশ কম থাকবে। যত ইঞ্জিন বেশ কম হবে, সেটিংও বেশ কম হবে। তো এগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। যদি আমি না জানি, আমার এই গাড়ির ভিতরে অনেক পার্টস ম্যানুয়ালের সাথে মিলবে না। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার, এটা ইঞ্জিন অয়েল ফিল্টার, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার। হ্যাঁ, এগুলো যখন আমরা নিজের থেকে বুঝবো, তাহলে আমাদের জন্য যে কোনো কিছু সহজ সহজ হয়ে যাবে।